আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহারের অতি প্রয়োজনীয় একটা হিসাব আজকে আমরা শিখতে যাচ্ছি, সেটি হচ্ছে কার্পেটিং বা টাইলসের হিসাব। আমরা এখানে যে কোশ্চিনটা লিখেছি সেই কোশ্চিনে বলা হয়েছে যে বিশ মিটার দৈর্ঘ্য এবং দশ মিটার প্রস্থ একটি মসজিদের মেঝেতে কার্পেটিং করতে কত টাকা প্রয়োজন, যেখানে প্রতি বর্গগজ কাপড়ের মূল্য হচ্ছে বিশ টাকা। অর্থাৎ এই যে শীতকাল আসছে, ম্যাক্সিমাম মসজিদের ফ্লোরে আমরা নর্মালি হচ্ছে মানে কার্পেটিং ছাড়াই হচ্ছে সালাত আদায় করে থাকি। তো শীতকালে সাধারণত মেঝেটা কি অনেক ঠান্ডা থাকে, তাই না? সেই কারণে কার্পেটিংয়ের প্রয়োজন হয়। এখন কাপড়ের মানের উপর ডিপেন্ড করবে যে এটা কতটুকুন পুরু হবে, কতটুকুন চিকন হবে, তাই না, থিকনেসটা। তো এখানে যে কাপড়টা দেয়া আছে সেটা যে মানেরই হোক না কেন সেটার মূল্য বলা হয়েছে প্রতি বর্গগজ বিশ টাকা। তার মানে এক বর্গগজ অর্থাৎ দৈর্ঘ্য এক গজ এবং প্রস্থ এক গজ, এইটুকুন কাপড়ের দাম হবে মাত্র বিশ টাকা। এই মূল্যটা চেঞ্জ হতে পারে। তো বিশ টাকা দরে যদি আমরা প্রতি বর্গগজ কাপড় কিনি তাহলে বিশ ফিট দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে সরি দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, আর প্রস্থ দেওয়া আছে কি দশ মিটার। দেখুন দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, প্রস্থ দেওয়া আছে মিটারে, আর যে মূল্যটা দেওয়া আছে কার্পেটিংয়ের সেটা দেওয়া আছে প্রতি বর্গগজ, অর্থাৎ এই হিসাবটা দেওয়া আছে বর্গ গজে, ঠিক আছে? আমাদেরকে বের করতে হবে যে এই মসজিদটা আমরা যদি কার্পেটিং করতে চাই ফ্লোরটা, তাহলে কতটুকুন কাপড় প্রয়োজন হবে। বুঝতে পেরেছি কোশ্চিনটা? আচ্ছা চলুন আমরা আমাদের সমাধানে চলে যাই। নর্মালি তো আমাদের হিসাবগুলো আমরা ফুটে কনভার্ট করে থাকি, তাই না? আপনাদের অনেকের কাছেই এই মিটার আর বর্গফুট, মিটার আর বর্গগজ এটা কঠিন লাগতে পারে। আপনারা এই ক্লাসের শেষের অংশে সহজ হিসাবটা পেয়ে যাবেন। শুরুতেই আমি বলতে চাই যে এই কার্পেটিং হোক বা টাইলসের মেজারমেন্ট হোক, কিংবা আমরা এই কার্পেটিংটাকে যেটাই বলি না কেন, আমরা লোকাল ভাষায় এটাকে অনেক সময় চট বলে থাকি, তাই না? তো যেটাই বলি না কেন এই পুরো হিসাবটা কিন্তু ক্ষেত্রফলের মধ্যে পড়ে। অর্থাৎ ক্ষেত্রফল সংক্রান্ত যে অধ্যায়টি আছে দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বা Daily Use of Math বইয়ের, সেইটার ক্ষেত্রফল অধ্যায়ে আপনারা এই কোশ্চিনটা পেয়ে যাবেন। তো চলুন আমরা হচ্ছে ম্যাথটা সলভ করে ফেলি। আমাদের প্রথমে কি করতে হবে, ধরি এখানে একটা মসজিদ, এই মসজিদ ঘর, এটা এ বি সি ডি মসজিদ ঘর। তো এই মসজিদ ঘরের দৈর্ঘ্য দেওয়া আছে বিশ, অর্থাৎ দৈর্ঘ্য দেওয়া আছে কি বিশ মিটার, আমরা মিটারটাকে এম দ্বারা সূচিত করলাম। আর প্রস্থ দেওয়া আছে দশ মিটার, এই প্রস্থটাকে আমরা দশ মিটার দ্বারা সূচিত করলাম। হ্যাঁ, প্রস্থ হচ্ছে এডি আর দৈর্ঘ্য হচ্ছে এবি। তো যদি একটা চতুর্ভুজ আকৃতির, এটা কি আয়তাকার না, আয়তকার কোনো একটা ক্ষেত্রের যদি দৈর্ঘ্য দেয়া থাকে এবং প্রস্থ দেয়া থাকে, আমরা কিন্তু সেটার ক্ষেত্রফল মুহূর্তেই বের করতে পারি। কি সেটা? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। অর্থাৎ আমরা বলতে পারি যে এ বি সি ডি মসজিদ ঘরের মসজিদ ঘরের এবিসিটি মসজিদ ঘরের ক্ষেত্রফল, তাই না? ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ আমরা বলবো ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। বলুন তো দৈর্ঘ্য কত দেয়া আছে? দৈর্ঘ্য দেয়া আছে কত? বিশ মিটার, বিশ মিটার। আর প্রস্থ দেয়া আছে কত? দশ মিটার। হ্যাঁ, প্রস্থ দেয়া আছে দশ মিটার। লক্ষ্য করুন এই মানটা কিন্তু অন্যভাবেও থাকতে পারতো, এটা থাকতে পারতো মিটারে, এটা থাকতে পারতো ফুটে। এটা বলতে পারতো যে বিশ মিটার দৈর্ঘ্য এবং দশ ফুট প্রস্থ, তখন আমরা কি করতাম, এখানে দশ ফুট লিখতাম। আমাদের টার্গেট হচ্ছে বর্গ গজে নিয়ে আসা, ঠিক আছে? আমাদের টার্গেট হচ্ছে বর্গ গজে নিয়ে আসা। এখানে যদি দশ ফুট থাকতো সেই ফুটটাকে আমরা মিটার করতাম, তারপরে বর্গ মিটার হয়ে যেত, সেই বর্গ মিটারকে আমরা আবার বর্গ গজ করতাম, করতে পারতাম, কোনো সমস্যা নেই। তো আমরা একদম বেসিক কাজে লাগিয়ে সামনে অগ্রসর হতে চাই। তাহলে বিশ মিটার এবং দশ মিটার আমরা যদি গুণ করি কত হবে? দুইশো বর্গ মিটার, দুইশো বর্গ মিটার। হ্যাঁ, লক্ষ্য করুন যদি এক বর্গ মিটার কাপড়ের মূল্য দেয়া থাকতো তাহলে আমরা এই দুইশোর সাথে এখানে যে মূল্যটা দেয়া থাকতো সেইটা জাস্ট গুণ করে দিতাম। ধরুন যে এখানে বলা আছে যে প্রতি বর্গ মিটার কাপড়ের মূল্য বিশ টাকা, তাহলে টোটাল কত টাকার কাপড় লাগবে? তাহলে আমরা দুইশো গুণন বিশ করতাম, অর্থাৎ চার দিয়ে তিনটা শূন্য, মানে চার হাজার টাকার কাপড় লাগতো। কিন্তু এখানে দেওয়া আছে বর্গ গজ। এটাই গণিতের সৌন্দর্য, যে আপনি যদি বেসিক কনসেপ্ট কাজে লাগাতে পারেন তাহলে আপনার মুখস্থ করতে হবে না। আমি বর্গমিটার ইকুয়াল এক বর্গমিটার ইকুয়াল কত বর্গ গজ, এই হিসাবটা কিন্তু আপনাদেরকে বলবো, এবং দৈনন্দিন জীবনে গণিতের ব্যবহার বইয়ে কিন্তু এই হিসাবটা দেওয়া আছে, বাট আমি সেটা চাচ্ছি না। আমি আগে জেনারেল ওয়েতে নির্ণয় করে তারপরে আমি সেটা রিলেট করতে চাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এখানে আছে কি বর্গমিটার। এখন আমরা কি করব, আমরা এই বর্গমিটারটাকে বর্গ গজে কনভার্ট করব। তাহলে বলুন তো আমরা যদি বলি যে এই যে দুইশো আছে গুণন হচ্ছে এক বর্গ মিটার, এখন এক বর্গ মিটার ইকুয়াল কত বর্গ গজ সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা সেটা নির্ণয় করতে চাই। দেখুন আমরা এখানে বলবো যে এক বর্গ মিটার, এক বর্গ মিটার ইকুয়াল কতটুকুন, এক মিটার গুণন হচ্ছে এক মিটার, তাই না? এক বর্গমিটার মানে হচ্ছে এক মিটার এক মিটার। এক বর্গমিটার আসলে কতটুকুন? চতুর্দিকে এক মিটার বিশিষ্ট একটা চতুর্ভুজ, অর্থাৎ দৈর্ঘ্য এক মিটার হবে, প্রস্থ এক মিটার হবে, এতটুকুন পরিমাণকে বলা হয় এক বর্গমিটার, ঠিক আছে? যে এক মিটার ইকুয়াল এক দশমিক শূন্য নয় তিন গজ, তাহলে এক মিটার ইকুয়াল এক দশমিক শূন্য নয় তিন গজ, এক মিটার এক গজের একটু বেশি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক মিটার হচ্ছে এক দশমিক শূন্য নয় তিন গজ, তাহলে আরেকটা যে এক মিটার আছে সেইটা ইকুয়ালকে আবার এটা লিখতে হবে যে এক দশমিক শূন্য নয় তিন গজ। তাহলে আমরা এখন যদি এক দশমিক শূন্য নয় তিন আর এক দশমিক শূন্য নয় তিন এই দুটোকে যদি গুণ করি, মানে এই যে এক দশমিক শূন্য নয় তিন এক দশমিক শূন্য নয় তিন গুণ করলে আমরা পাবো বর্গ গজ। তো আপনারা যদি এটা ক্যালকুলেট করেন তাহলে আপনারা যে মানটা পাবেন সেটা হবে এক দশমিক এক নয় চার ছয়, ঠিক আছে, এক নয় চার ছয় এত বর্গ গজ। আপনারা এটা ক্যালকুলেটরে হিসাব করতে পারেন, আপনারা এই ক্যালকুলেশনটা করতে পারেন। এটা আমি চেক করছি যে ওয়ান দশমিক zero nine three into one দশমিক জিরো নাইন থ্রি, ঠিক আছে, এটা আপনারা ক্যালকুলেট করলে one point one nine four six পাবেন, ওয়ান নাইন ফোর সিক্স বর্গ গজ। অর্থাৎ আমরা বলতে পারি যে এক বর্গমিটার ইকুয়াল এক দশমিক এক নয় চার ছয় বর্গ গজ, ঠিক আছে। তাহলে বলুন তো আমরা যদি এখন এই যে এক বর্গমিটার এই স্থানে যদি এই মানটা বসাই তাহলেই কি আমরা নির্ণেয় ক্ষেত্রফলটা কি পেয়ে যাব না বর্গ গজে? মানে মূল্য যেহেতু বর্গগজে দেয়া আছে তাই আমরা সবকিছুকে বর্গগজে নিয়ে যাচ্ছি। এই মানটা বর্গগজ না থেকে অন্য কিছু থাকলে কি হইতো সেটা আমি একটু পরেই দেখাচ্ছি। যেইভাবে কোশ্চিনটা আছে আগে সেইভাবে আমাদের মানটা নির্ণয় করতে হবে। তাহলে দেখুন দুইশো গুণন হচ্ছে এক বর্গমিটার, তাহলে আমরা বলতে পারি না যে দুইশো গুণন হচ্ছে এই যে এই পাশের মানটা অর্থাৎ এক দশমিক এক নয় চার ছয় এত বর্গ গজ, ঠিক আছে। আপনারা যদি এখন এই মানটা ক্যালকুলেট করেন যে এক দশমিক এক নয় চার ছয় গুণন যদি আমরা দুইশো দিই তাহলে আমরা পাবো হচ্ছে দুইশো আটত্রিশ। আমরা এই মানটা পাবো অলমোস্ট কত, দুইশো আটত্রিশ। আচ্ছা, এটা আমরা বাংলাতেই লিখতে চাই দুইশো আটত্রিশ পয়েন্ট সামথিং, তো আমরা ওই পয়েন্ট মানটা রাখছি না, আমরা রাউন্ড ফিগার মানটা রাখছি যে দুইশো আটত্রিশ বর্গ গজ, ঠিক আছে। তাহলে এখন বলুন তো মোট মূল্যটা কত হবে? অতএব নির্ণেয় মূল্য আমরা এখানে বলতে পারি যে অতএব মূল্য হলো, মূল্য ইকুয়াল কত হবে দুইশো আটত্রিশ গুণন হচ্ছে এই যে যত টাকা এখানে দেয়া থাকবে সেই অ্যামাউন্টটা আমরা এখানে বসাবো। এই অ্যামাউন্টটা বেশি থাকতে পারে, পঞ্চাশ থাকতে পারে, একশো থাকতে পারে, আমরা বিশ টাকা করে ধরেছি। তো এখানে আমরা যদি বিশ গুণ করি তাহলে আপনি যে হিসাবটা পাবেন দুইশো আটত্রিশ গুণন হচ্ছে বিশ, দুইশো আটত্রিশ গুণন হচ্ছে আমরা যদি বিশ করি তাহলে আমরা পাবো চার হাজার সাতশো ষাট টাকা, চার হাজার সাতশো ষাট টাকা, ঠিক আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে এই মসজিদ ঘরটি আমরা প্রতি বর্গগজ কাপড় বিশ টাকা দরে যদি কার্পেটিং করতে চাই তাহলে আমরা যে অ্যামাউন্টটা আমাদের প্রয়োজন হবে সেটা হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা, অর্থাৎ সাড়ে চার হাজারের একটু বেশি অ্যামাউন্ট দিয়ে আমরা এটা কার্পেটিং করে ফেলতে পারবো প্রতি বর্গগজ বিশ টাকা হিসাবে। এখন আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এই মানটা বর্গগজ না থেকে এখানে যদি বর্গ ফুট থাকতো তখন কি হতো? এই মানটা ধরুন যে আছে বর্গ ফুট, এইভাবে আছে, তাহলে তখন কি হইতো? তখন আমরা কি করতাম, এইখানে দুইশো বর্গমিটার যে আমরা পেয়েছি, এই জায়গায় আমরা এক বর্গমিটারের হিসাবটা থেকে এক বর্গমিটার ইকুয়াল কত বর্গ ফুট সেইটা নির্ণয় করতে হতো। তাহলে সেইটা আমরা নির্ণয় করে এই জায়গায় বসাতাম, এই জায়গায় বসাতাম যে দুইশো গুণন কত বর্গ ফুট। সেই হিসাবটা আমরা কিভাবে নির্ণয় করব? আমরা জানি যে এক বর্গমিটার ইকুয়াল এক মিটার গুণন এক মিটার। তাহলে আমরা তখন এখানে কিভাবে চেঞ্জ করব? এই এক মিটার থেকে আমরা যদি বর্গ ফুটে যেতে চাই, এক মিটার ইকুয়াল কত ফুট? এক মিটার ইকুয়াল আমরা জানি three point two eight foot. অর্থাৎ এখানে আমরা বলবো যে three point two eight foot গুণন three point two eight foot. তাহলে এই দুই ফুট মিলে আমাদের কি হবে? বর্গ ফুট, তাই না? এটা মিলে আমাদের কি হবে? বর্গ ফুট। আমরা যদি three point two eight into three point two eight করি, three point two eight into three point two eight যদি আমরা করি, তাহলে আমরা পাবো টেন পয়েন্ট সেভেন ফাইভ। আমরা এখানে পাবো কত? টেন পয়েন্ট সেভেন ফাইভ বর্গ ফুট। অর্থাৎ আমরা বলতে পারি যে এক বর্গমিটার ইকুয়াল দশ দশমিক সাত পাঁচ বর্গফুট। তাহলে এই বর্গমিটারের জায়গায় আমরা কত বসাবো? আমরা বলবো যে দশ দশমিক সাত পাঁচ এত বর্গফুট। তাহলে এখানে যে মানটা পাবো, এই মানটা যত আসবে তত বর্গফুট। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেট করি তাহলে কত আসবে? এই মানটা আমরা ক্যালকুলেট করলে আমরা পেয়ে যাব এখানে দুইশো গুণন হচ্ছে দশ দশমিক সাত পাঁচ। তাহলে দশ দশমিক সাত পাঁচ গুণন আমরা যদি দুইশো করি তাহলে আমরা পাবো হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ, অর্থাৎ দুই হাজার একশো পঞ্চাশ বর্গ ফুট। বলুন তো, এক বর্গ ফুটের মূল্য যদি বিশ টাকা হয় তাহলে দুই হাজার একশো পঞ্চাশ বর্গ ফুটের মূল্য কত হবে? ওই বিশের সাথে এটা গুণ করে দিব, তাহলে মূল্যটা কত আসবে? এখানে আমাদের আসবে হচ্ছে দুই হাজার একশো পঞ্চাশ বর্গ ফুট। প্রতি বর্গ ফুটের মূল্য আমাদের এটা কমতেও পারে বাড়তেও পারে। বিশ টাকা হিসেবে যদি করি তাহলে এখানে আমাদের দুই হাজার একশো পঞ্চাশের সাথে এটা গুণ করতে হবে। তাহলে দুই হাজার একশো পঞ্চাশকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে পাবো হচ্ছে কত? চার হাজার তিনশো। চার হাজার তিনশো আর একটা শূন্য আছে, তার মানে কত আসবে? যে তেতাল্লিশ হাজার টাকা আসবে টোটাল। অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, ঠিক আছে, তেতাল্লিশ হাজার টাকা। অর্থাৎ প্রতি স্কোয়ার ফিট বিশ টাকা হিসাবে যদি বিশ মিটার দৈর্ঘ্য এবং দশ মিটার প্রস্থ একটা মসজিদ হয়, তাহলে সেই মসজিদে কার্পেটিং করতে টোটাল টাকা লাগবে তেতাল্লিশ হাজার টাকা। এখন আসুন আপনাদেরকে আমি পুরো ক্যালকুলেশনটা সহজ করে দিতে চাই। সহজ হিসাবটা হচ্ছে যে আমরা এখানে বললাম যে কোনো মসজিদের দৈর্ঘ্য হচ্ছে বিশ ফুট। ধরুন আমরা বললাম যে কোনো একটা মসজিদের দৈর্ঘ্য হচ্ছে বিশ ফুট আর প্রস্থ হচ্ছে ধরুন দশ ফুট।
আমরা বললাম এতটুকুন তো আসলে মসজিদ ঘর কখনোই হয় না, তাই না? বাস্তবতা মেনটেন করতে হবে। আমরা ধরে নিলাম যে এখানে বলা আছে যে পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং বললাম যে তিরিশ ফুট প্রস্থ বিশিষ্ট কোনো মসজিদের মেঝেতে কার্পেটিং করতে কত টাকা প্রয়োজন, যেখানে প্রতি বর্গফুট কাপড়ের দাম বিশ টাকা। অর্থাৎ সকল হিসাব আমাদের দেখুন ফুটে আছে। এই যে দেখুন এখানে আছে কি, এখানে আছে ফুটে, এখানে আছে হিসাব ফুটে, প্রস্থ আছে ফুটে, আবার প্রতি স্কোয়ার ফিটের মূল্য দেওয়া আছে বর্গ ফুটে। এরকম যদি থাকে এই হিসাবটা একেবারেই সহজ। এই হিসাবটার ক্ষেত্রে কিন্তু আমাদের এই পাশের ক্যালকুলেশনের কোনো প্রয়োজন নাই বা কোনো মান জানারও তেমন কোনো প্রয়োজন নাই, আমরা ইজিলি করে ফেলতে পারবো। তাহলে আমরা কি করব এখন, আমরা দৈর্ঘ্যটা চেঞ্জ করে ফেলবো। আমরা বলবো যে এইটা দেওয়া আছে কত, দৈর্ঘ্য দেওয়া আছে পঞ্চাশ ফুট, প্রস্থ দেওয়া আছে কত, প্রস্থ আমাদের দেওয়া আছে হচ্ছে তিরিশ ফুট। তাহলে আমরা এখন ক্ষেত্রফলটা বের করব। আমাদের এই মসজিদ ঘরের ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তার মানে এখানে আসবে কত, এখানে আসবে হচ্ছে পঞ্চাশ ফুট গুণন হচ্ছে গুণন হচ্ছে তিরিশ ফুট। তার মানে আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমরা ক্ষেত্রফল পাবো কত, পনেরোশো স্কোয়ার বর্গ ফুট, তাই না? পনেরোশো বর্গ ফুট। তাহলে বলুন তো যদি এক বর্গ ফুটের মূল্য দেয়া থাকে, এখানে এক বর্গ ফুটের মূল্য দেওয়া আছে বিশ টাকা, তাহলে পনেরোশো বর্গ ফুটের মূল্য কত হবে? মূল্যটা আমরা সরাসরি বের করতে পারবো না, সরাসরি আমরা তখন বলবো যে আমরা এখানে পেলাম পনেরোশো বর্গ ফুট, অর্থাৎ এখানে হচ্ছে পনেরোশো গুণ হচ্ছে বিশ, তাহলে পনেরো দুয়ে কত তিরিশ, আর শূন্য আছে কয়টা তিনটা, অর্থাৎ তিরিশ। অর্থাৎ আমরা বলতে পারি যে তিরিশ হাজার টাকায় আমরা পুরো মসজিদটার কার্পেটিংটা করতে পারবো। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে যদি সকল মেজারমেন্ট ফুটে দেয়া থাকে তাহলে আপনি ইজিলি বর্গফুট থেকে সরাসরি করে মান নির্ণয় করতে পারবেন। কিন্তু হিসাবটা ধরুন অন্যভাবে দেয়া থাকলো, হিসাবটা অন্যভাবে দেয়া থাকতো, আপনি ধরুন টাইলস স্থাপন করতে চাচ্ছেন, তো আপনাকে যদি বলা থাকে যে আপনি এখানে দৈর্ঘ্য প্রস্থ ফুটে হিসাব করে নিয়ে গেলেন দোকানে, কিন্তু সেখানে যে টাইলসগুলো আছে সেগুলো আছে ইঞ্চিতে বা সেগুলো আছে গজে, ঠিক আছে, বা সেই মানগুলো আছে বর্গমিটারে, আপনাকে বলতেছে যে প্রতি বর্গমিটারের দাম হচ্ছে এত, তখন আপনি সেটাকে কিভাবে চেঞ্জ করবেন, সেই চেঞ্জিং প্রসেসটা কিন্তু আমি এদিকে আপনাদেরকে দেখালাম। আপনারা Daily Use of Math বইটার যদি ক্ষেত্রফল অংশটাতে যান অধ্যায়ে, আপনি সেখানে প্রত্যেকটা হিসাব কিন্তু পেয়ে যাবেন যে এক বর্গমিটার ইকুয়াল কত বর্গ গজ, কত বর্গ ফিট, কত বর্গ ইঞ্চি, সকল হিসাব কিন্তু সেখানে দেয়া আছে। তো ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখতে থাকুন, আমি আশা করি যে আপনারা খুব ভালো মতো কোশ্চিনটা বুঝতে পেরেছেন। আমি এইটুকুন আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে স্কোয়ার ফিটের যে হিসাবটা আছে এই সকল হিসাব হচ্ছে ক্ষেত্রফলের অন্তর্ভুক্ত। যে কোনো একটা ক্ষেত্রফল কাপড় দিয়ে হোক, কার্পেটিং করে হোক, সেটা টাইলস দিয়ে হোক বা সেটা ইট বালু দিয়ে হোক, যে কোনো কিছু দিয়ে হোক না কেন, আমরা যদি কার্পেটিং করি তাহলে আমাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে আমরা টোটাল ক্ষেত্রফলটা বের করব, আর এখানে ইউনিট মান যে মূল্যটা যেই স্কোয়ার ফিটে দেওয়া আছে সেই মানটা আমাদের জানা থাকবে, অবশ্যই জানা থাকবে। আমরা টোটাল ক্ষেত্রফলটা বের করে সেটা দিয়ে গুণ করে দিব। এটি হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। তো ভালো থাকবেন সবাই, শুভকামনা আপনাদের সকলের প্রতি। ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে থাকুন, গণিতের সৌন্দর্য আপনাদের সবার মাঝে ছড়িয়ে পড়ুক, গণিতের প্রতি ভালোবাসা সবার মাঝে ছড়িয়ে পড়ুক। শুভকামনা।